সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আলোচনা করব Bankura University Semester-2 Suggestion. আগের ভিডিওতে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের মোটামুটি কিছু সাজেশন প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো ওখানে যে বাঁকুড়া ইউনিভার্সিটি সাজেশন দেওয়ার জন্য, তো চলে এসেছে তোমাদের জন্য বাঁকুড়া ইউনিভার্সিটি সাজেশন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং কোন কোন প্রশ্নগুলো বলছি বেশি ইম্পর্টেন্ট, ভালো করে ভিডিওটা অবশ্যই পূর্ণ দেখে নাও। তারপর যারা চাইছো যে পিডিএফ দরকার তারা অবশ্যই অ্যাপ ডাউনলোড করবে, আমার অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে অবশ্যই তুমি পিডিএফ ফাইল পেয়ে যাবে, সেখান থেকেও দেখে নিতে পারো। অ্যাপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করে নিও। একই সঙ্গে বলে রাখি, সেমিস্টার 2 তো অনলাইন ক্লাস প্রায় শেষের দিকে, মানে শেষই হয়ে গেছে। সেমিস্টার 3ও কিন্তু আমাদের ক্লাস শুরু হবে পরবর্তীকালে। যারা চাইছো সেমিস্টার 3-তে আমাদের কোর্স পারচেজ করতে, তারা অবশ্যই ডেসক্রিপশনে যে অ্যাপটা রয়েছে ডাউনলোড করে রাখো, সেই অ্যাপ থেকেই কিন্তু আমাদের অনলাইন ক্লাস সমস্ত কিছুই করা হবে। তো পুরো ভিডিওটা দেখে নাও।
Bankura University Semester-2 2 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, define human geography, define pastoral nomadism, define social wellbeing, define social process, define race, what do you mean by ethnicity, define culture, write down two major problem faced by Eskimo tribe, write down two characteristic of race, define absolute space, difference between race and ethnicity. মোটামুটি এগুলো দিলাম, আরও তোমরা বই থেকে অবশ্যই পড়বে। 5 মার্কসের যে প্রশ্নগুলো, discuss the recent trend of human geography, discuss the environmental approach of human geography, discuss the concept of development, environmental conflict, discuss the type of space, write the short note on social process, discuss the concept of social well-being, discuss the difference between race and ethnicity, discuss the element of culture, discuss the identifying element of ethnicity, discuss the general characteristic of pastoral nomadism, discuss the impact of modern civilization on Eskimo living, discuss the problem related to measure the social well-being. 5 মার্কসের হলো। 10 মার্কসের প্রশ্ন কোনগুলো important? Discuss briefly nature and scope of human geography, most important. Discuss the resource approach related to human geography, discuss the landscape approach related to human geography. এই দুটোই বেশি আসার সম্ভাবনা 10 নম্বরের। Discuss briefly the evolution of human society from hunting to pastoral nomadism. Discuss the natural adaptation of Eskimo community. Discuss briefly different linguistic family around the world. ঠিক আছে, আশা করছি এই 10 নম্বরে এগুলো করলেই এখান থেকে কমন পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, সঙ্গে যদি মতামত থাকে কমেন্টে জানাও। আমাদের অ্যাপ ডাউনলোড করে নাও, ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া রইল। Thank you.